আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি আলু কাবলি। এটা আমরা বাইরে কিনে খাই, আজকে আমি বাসায় বানিয়েছিলাম। চলুন দেখা যাক। এখানে আমি সিদ্ধ আলু নিয়ে নিচ্ছি দুইটা, হালকাভাবে চটকে নিচ্ছি। এখানে আমি দুইটা আলু নিয়েছি, আর একটু ভালোভাবে মেখে নিচ্ছি। অনেক লোভনীয় খাবার, সবাই পছন্দ করে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ কাবলি। এখানে হাফ কাপ নিয়েছি। এখানে চাইলেও এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুইটা, দিচ্ছি কাঁচামরিচ কুচি কিছু। এবার দিয়ে দিচ্ছি ফুচকা। এখানে আমি দুইটা ফুচকা ভেঙে দিয়ে দিচ্ছি ওপর থেকে। দিয়ে দিচ্ছি তেঁতুলের টক 2 চামচ মতো। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ মতো। দিয়ে দিচ্ছি চানাচুর পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার সব কিছু মেখে নিচ্ছি। এখানে শসা কুচিও আপনারা ব্যবহার করতে পারেন, ধনে পাতা কুচি, আবারও কিছু টক দিয়ে দিলাম, তেঁতুলের টক। একটু হালকাভাবে নেড়ে দিচ্ছি, হয়ে গেল আলু কাবলি মাখা। খেতে অনেক টেস্টি। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।